এটা আমার ব্যক্তিগত জার্নি, আপনার সাথে শেয়ার করতে পারবো না, সরি। আমি তো কনফিডেন্ট, আপনাদের ভালোবাসা নিয়েই সারা জীবন আমি কনফিডেন্ট, এটুকু বলতে পারি। নতুন বছর নিয়ে এরকম নানা রকম কাজ আপনাদেরকে উপহার দেবো, সুন্দর সুন্দর দারুণ দারুণ, আর আপনারা অ্যাপ্রিসিয়েট করবেন। ধরছিল যে মানে দেখেন, শুধু আমি তো পারফরমেন্স করিনি, প্রত্যেকটা লোকরাই কিন্তু আপনারা করেছেন। সবাই যেভাবে আমার আমার পারফরমেন্সের সাথে ছিলেন, এর থেকে বড় পাওয়া কিছু হতে পারে না আসলে। আমি খুবই খুবই কৃতজ্ঞ।
পূর্ণিমা আপু, যখন আপনার নামটা ঘোষণা হবে, আপনার এন্ট্রিটা দেখি পরীমনির এন্ট্রিটা এখানে পুরো
আমি ওটাই চেয়েছিলাম যে ওরকম কিছু একটা হোক, যে মানুষ যেটা হয় না যে ডানা কাটা পরিয়ে, আমি যেভাবে আসলে পারফরমেন্সগুলো করা হয় ওর থেকে একদম একদম ভিন্ন রকম কিছু নিয়ে আস আসাটা একটা চ্যালেঞ্জ ছিল।
অ্যাওয়ার্ড প্রোগ্রাম
না, ওখানে তো ওই হয় না যে আমি কাতারে গেছি তো ঠিক আছে, কিন্তু আমি যখন স্টেজে উঠছিলাম তখন আমি সামনে দেখেছিলাম যে এক টুকরো বাংলাদেশ। আমি শুধু বাংলাদেশকেই ফিল করেছি, আমার মানুষজনদের, আমার আমার ভাষার লোকজনদের। তো আমার আমার মনে হয়নি যে আমি আসলে অনেক দূরে চলে গেছি, আমার মনে হচ্ছে আমি বাংলাদেশের মধ্যেই দাঁড়িয়ে আছি। আজ আমি না ওই ওইখানের মধ্যে নাই এখন ভাইয়া, এটা নিয়ে অন্য পরে পরে কথা বলবো। এটা আমার ব্যক্তিগত জার্নি, আপনার সাথে শেয়ার করতে পারবো না, সরি।
রঙ্গিলা কিতাবের পরে রঙ্গিলা কিতাবের পরে
হ্যাঁ, আজকে ফেলু বক্সি টিজার রিলিজ হচ্ছে, ওখানে একটা, হ্যাঁ আমি আমি থাকতে পারিনি, ওখানে নেই, এজন্য আমার খুবই একটু দুঃখ লাগছে, কিন্তু দুঃখটা সামহাও পুষিয়ে গেছে যে সবার সাথে এরকম একটা পারফরমেন্স আসলে শেয়ার করতে পেরে। তো দেখা যাক, সব কিছু ভালো হচ্ছে, আর নতুন বছরটা আসলে আরো বেশি ভালো হোক।
ফেলু বক্সির গল্পটা
দুর্দান্ত, মানে আমি দেখেন একটা কাজ করে আসাটাই অনেক বড় একটা ব্যাপার থাকে যে যতটা হয় না এক্সাইটমেন্ট থাকে বা ভালো লাগাটা যখন কাজ করে যে একটা কাজ শুরু করছি, তার থেকে বেশি রিলিফটা লাগে বা শান্তিটা লাগে তখন যে আমি একটা কাজ সুন্দর মতো শেষ করতে পেরেছি। তো এখন বাকিটা আমি তো কনফিডেন্ট, আপনাদের ভালোবাসা নিয়েই সারা জীবন আমি কনফিডেন্ট, এটুকু বলতে পারি। রঙ্গিলা কিতাবের মধ্যে যেভাবে আমি সবাইকে প্রমিস করেছিলাম যে ক্যারেক্টারটা সবাই পছন্দ করবেন, সবাই অ্যাপ্রিসিয়েট করেছেন, আমি কৃতজ্ঞ। আমার মনে হয় ফেলু বক্সি ওরকম আপনারা সবাই পছন্দ করবেন ক্যারেক্টারটা, একদম ডিফারেন্ট ক্যারেক্টার। নতুন বছর নিয়ে এরকম নানা রকম কাজ আপনাদেরকে উপহার দেবো, সুন্দর সুন্দর দারুণ দারুণ, আর আপনারা অ্যাপ্রিসিয়েট করবেন।
আপু, BPL নিয়ে কোনো ভাবনা আছে?
Thank you.